নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশি বলতে মে মাসটা নিয়ে। মে মাসটা আমার বারোটা রাশির জন্য কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। কিন্তু মে মাসটা বলার আগে একটু আপনাদের কাছে বলে রাখি, এই মাসে কতগুলো বড় গ্রহ অর্থাৎ মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে। কোনটা কোনটা? বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, এই গ্রহগুলো কিন্তু তার ট্রানজিট হবে, এবং মঙ্গল। সুতরাং মঙ্গলের এই যে ট্রানজিট এবং বৃহস্পতির ট্রানজিট, আর চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট প্রত্যেকেই জানেন, এই যে ট্রানজিট এবং কি বৃহস্পতির সবচেয়ে বড় ট্রানজিট। কেন বৃহস্পতি বড় ট্রানজিট কেন বলছি? বৃহস্পতি মেষ রাশিতে বৃষ রাশি যাবে বারো বছর পর, অর্থাৎ বৃষ রাশিতে বারো বছর পর বৃহস্পতি ট্রানজিট হচ্ছে। এর জন্য যে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি প্রোগ্রাম দেবো, যে বারো রাশির ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি পড়াতে কি হবে। তা আজকে বলছি মাসিক রাশিফলে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে। তাহলে তার আগে বলে রাখি যে আপনাদের অনেকের একটা কনফিউশন হচ্ছে যে পার্থক্য যে দেখাতে যে যাব বা পার্থক্যকে অনলাইনে প্রেডিকশন দিয়ে এতবার করে বলার পর আপনারা বুঝতে পারছেন, আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিচ্ছেন যে আপনি অনলাইনে প্রেডিকশন দিচ্ছেন কিনা। অফকোর্স আমি অনলাইনে প্রেডিকশন দিচ্ছি, কিন্তু সেটা পেয়েবল সিস্টেমে। First point. Second point হচ্ছে যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করেন? তারা অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচ চলে আসবেন, কেন আপনার নিজস্ব হাতটা রয়েছে, আপনার মুখটা রয়েছে, অর্থাৎ ফেস রিড করে পাম রিড করে যে প্রেডিকশনটা দেওয়া যায় সেটা কিন্তু হরোস্কোপের চেয়ে অনেক বেটার হয়। কেন? আপনার ইনস্ট্যান্ট বিচার, ইনস্ট্যান্ট আপনার মনের চিন্তা, আপনার আপনার সিচুয়েশান বা আপনার যে ঝড় বা আপনার যে ভালো সময়টা সেটা হাত বা আপনার মুখে সেটা প্রকাশ পাবে। আর ডেট অফ বার্থ যাদের আছে তাদের তো অবশ্যই সবকটা কম্বাইন করে বলে দেওয়া যায়। আর আরেকটা সিস্টেম আছে হোরা সিস্টেমটা, এটা কম বেশি যারা আমাদের পুরোনো অ্যাস্ট্রোলজার, পুরোনো অভিজ্ঞ আছে তারা কিন্তু এটা জানে হোরারি সিস্টেমে। এছাড়াও আছে নারী অ্যাস্ট্রোলজি, নদী অ্যাস্ট্রোলজি, অনেক কিছু আছে, সেগুলো মিডিয়াতে বসে ডিসকাশন করার দরকার নেই। কিন্তু আপনারা যদি মনে করেন আপনার ডেট অফ বার্থ নেই, অবশ্যই নির্দ্বিধায় নিঃসংকোচে আসতে পারেন। আর অনলাইন বা অফলাইন, অনলাইনে আপনি যে কোনো জায়গায় যে কোনো লোক অনলাইনে আপনার প্রেডিকশন নিতে পারেন। আর অফলাইনে সব চেম্বার মোটামুটি, কিন্তু আমার নিজস্ব চেম্বার যেগুলো, মানে আমি বেশি যেগুলো যাতায়াত করি তার মধ্যে মেন চেম্বার হচ্ছে আমার স্মৃতিমোড়ের চেম্বার, আমার আসানসোলের চেম্বার, আমার বর্ধমানের চেম্বার, কৃষ্ণনগরের চেম্বার, মেদিনীপুরের চেম্বার। এই চেম্বারগুলো মোটামুটি আমাকে নিয়মিতভাবে পাবেন। আর যে চেম্বারগুলো ওগুলো মাসে একবার করে হয়। কালীঘাটের চেম্বার, এটাও আমি নিয়মিত যাই। এছাড়া আছে আরামবাগের চেম্বার, চুঁচুড়ার চেম্বার, বহরমপুরের চেম্বার, বাঁকুড়ার চেম্বার, এগুলো মাসে একবার করে হয়। এবার কথা হচ্ছে আপনারা যাদের একটু এমার্জেন্সি থাকে তারা যে চেম্বারগুলো আমাদের আমার নর্মালি পাবেন আমাকে, সেগুলোকে আপনার বুকিং নাম্বারে সবিস্তারে জেনে। এগুলো কেন বললাম পার্থ, আপনি বলেন পার্থ এই কথাগুলো সব প্রোগ্রামে বলছে, কেন বলছি? আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন, আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করছেন স্যার আপনি কি দেখেন না, খালি কি আপনি ওই রাশিফলই দিয়ে দেন, আপনি কি প্রেডিকশন দেন না? আমি এই কনফিউশনটা কাটানোর জন্য, বা অনেকে বলছে আমার হয়তো ব্যবসা হচ্ছে না, আপনাদের ছোট বড় সকলের আশীর্বাদে আমার কিন্তু প্রত্যেকদিন চেম্বারে ক্লায়েন্ট থাকে, আমি ওই গ্যাদারিং করে লোক বসিয়ে রাখি না।
এটি কিন্তু মাথায় রাখবেন, কেন অনেকে একটা ধারণা হয়ে গেছে আমার হচ্ছে না, যারা আমাদের বুঝতে পারছেন না তার জন্য তাদের কাছেই বলাটা। কেন আমরা কিন্তু এখানে যেটা এসেছি এটা সেবামূলক প্রফেশন, সেবার প্রফেশন দিতে এসেছি বলে শুধু সেবাই করে যাবো তা নয়, নিজেকেও তো সেবা করতে হবে। সবচেয়ে বড় হচ্ছে আত্মার সেবা। এবার আত্মার সেবা না করতে আপনার সেবা আমি করবো কি করে? সবসময় শ্রী রামকৃষ্ণ বলেছেন আগে তুই নিজের সেবা কর, তারপরে তুই অন্যের সেবা করবি। কারণ আত্মার সেবা কখনো যিনি উপোস উপবাস থেকে কখন মায়ের পুজো হয় না। এটা কিন্তু আপনি কতটা জানেন না জানেন, এটা কিন্তু আমি সব ধর্ম নির্বিশেষে সবার জন্য বলছি। এবং কি একটা কথা বারবার বলছি, আমার কাছে সব ধর্মের লোকেরাই আসছেন, যেমনি আপনারাও আসতে পারবেন, এইটাও আপনাদের কাছে কোনো কনফিউশন থাকার দরকার নেই। যে এবার কিন্তু আমি আলোচনায় চলে আসি, প্রথম পয়েন্ট চলে আসি আপনার যে চন্দ্রের চন্দ্রের যে এক তারিখ অনুযায়ী চন্দ্র কোন জায়গাটায় বসে থাকবে। চন্দ্র থাকবে মকর রাশিতে। চন্দ্র যখন মকর রাশিতে থাকবে, এরপরে চলে যায় বুধ। বুধ কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে বসে আছে। দশ তারিখ অর্থাৎ দশই মে শুক্রবার সাতটা তিন পিএমএ, মানে অর্থাৎ সন্ধ্যে সাতটার সময় মীন রাশি ছেড়ে মেষে যাবে। তারপর আবার একত্রিশ তারিখে কিন্তু আবার মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে কবে? দশ তারিখে। আবার একই ইয়েতে একদম শেষ দিনে অর্থাৎ একত্রিশ তারিখে মে মাসের, তখন যাবে মেষ রাশিতে বৃষ রাশি। এটা হচ্ছে বুধের হয়ে গেল। এবার চলে যায় সূর্য। সূর্য কি চোদ্দ পাঁচে, চোদ্দ পাঁচে এই মুহূর্তে বসে আছে আপনার মেষ রাশিতে, ও একদম উচ্চ হয়ে। চোদ্দ তারিখ অর্থাৎ মঙ্গলবার ছটা চারে অর্থাৎ বিকেল ছটা চারে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। তখন কিন্তু আবার আমাদের বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। কেন? কোনো সূর্যের সামনে কোনো গ্রহ যখন চলে আসে তখন সেই গ্রহটা অস্ত চলে যায়। এটা কম বেশি আপনাদের কাছে একটু, যারা প্রথম অ্যাস্ট্রোলজি শিখছেন তাদের কাছে একটু বলে রাখলাম, ঠিক আছে। এরপর বৃহস্পতি সবচেয়ে মেজর যে গ্রহ ট্রানজিট, বৃহস্পতি বারো বছর পর অর্থাৎ এক তারিখে যাচ্ছে একদম মাসের শুরুতেই বুধবার একটা পঞ্চাশ অর্থাৎ দুপুর একটা পঞ্চাশে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে। এই বৃষ রাশিতেই কিন্তু আগামী একটা বছর কিন্তু বৃহস্পতি থেকে যাবে। কিন্তু বৃষ রাশিতে যাওয়ার সঙ্গে সঙ্গে সাত তারিখেই কিন্তু আবার আপনার বৃষ রাশিতেই বৃহস্পতি দেব অর্থাৎ গুরুদেব অস্ত যাবে। কতদিন থাকবে? আগামী তিরিশ দিন বৃহস্পতি কিন্তু অস্ত যাবে। এইটা নিয়েও কিন্তু আমি প্রোগ্রাম দিয়ে দেব, সেটা আপনি আরো ডিটেলে জানতে পারবেন। এরপর চলি শুক্র। শুক্র কিন্তু বসে আছে পঁচিশ চারে, অর্থাৎ পঁচিশ চারে যে শুক্র আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে। ভালো করে বুঝবেন, মীন রাশি ছেড়ে মেষ রাশিতে যাবে এবং উনিশ পাঁচে উনিশ পাঁচে যাবে, অর্থাৎ রবিবার আটটা একান্ন এ অর্থাৎ সকালবেলা মেষ রাশিতে বৃষ রাশিতে আসবে। অর্থাৎ এই যে শুক্রের ট্রানজিট, শুক্র আর বুধ হচ্ছে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু ট্রানজিট হয়, এটা কিন্তু মাথায়। আর মঙ্গল, মঙ্গল হচ্ছে মানে তেইশ তারিখে, মঙ্গল তেইশ তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে, মঙ্গল কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে রাহুর সাথে যুক্তি জুতি তৈরি হলো, তখন অঙ্গারক দোষ তৈরি হলো, অঙ্গারক দোষ তৈরি হলো। মঙ্গল যখন রাহুর সাথে সংযুক্তি হলো তখন কিন্তু অঙ্গারক দোষ তৈরি হলো। এখানে আগামী এক মাস কিন্তু এই মীন রাশিতেই থাকবে। কিছু কিছু রাশির জন্য এটা কিন্তু খুব নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। এইটা নিয়েও আমি প্রোগ্রাম দেবো, অঙ্গারক দোষের জন্য কোন কোন রাশির জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, কম বেশি সকলের ক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এটা কিন্তু ওভারঅল একটা বিচার দিলাম। আর রাহু কেতু যেটা, রাহু তো মীন রাশিতে বসেই আছে আর কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই হলো আপনাদের গ্রহ রাশির বিচার। এরপর বলবো বারো রাশির ক্ষেত্রে এর এফেক্টটা কি হয়। আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশি বৃহস্পতি এই যে পরিবর্তন, রাশি পরিবর্তন, আপনার দশমভাবে বৃহস্পতির গোচর হচ্ছে, অর্থাৎ ফ্যাবুলাস সময় আপনার জীবনে সিংহ রাশির জন্য। আপনার জীবনে কিন্তু অভূতপূর্ব একটা পরিবর্তন আসতে চলেছে। সব রাশির সব নক্ষ ইয়ে গ্রহই চেঞ্জ হয়, কিন্তু বৃহস্পতি এই যে মেজর চেঞ্জ আপনার জীবনে অভূতপূর্ব চেঞ্জ আছে। দশম ঘরে এই চেঞ্জ, অর্থাৎ বড় লাভ হবে। দশমে যে এই যে গোচর হচ্ছে, অর্থাৎ ভূমি বাহন এইসবের সুখ পাবেন। আপনি যদি কোনো আপনার যে কোনো কনসার্ন থেকে থাকে, অর্থাৎ কোম্পানি থেকে থাকে, সেখানে এতদিন হয়তো আপনি লেবার রাখতে পারেননি, কিন্তু এবার কিন্তু থাকবে। অর্থাৎ আপনি এই সময় লেবার সুখ, যাকে বলে লেবার সুখ পাবেন। এবং আপনার বাড়িতে যদি আপনি যদি হাউস ওয়াইফ হন, এতদিন হয়তো কোনো কাজের লোক রাখেন, আপনি কাজের লোক রাখতে পারবেন। এই জায়গাটা মানে কাজের লোকের সুখ পাবেন যাকে বলে, কাজের যথেষ্ট সফলতা পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই আপনি সাকসেস পাবেন। এবং আপনার এই যে নবম দৃষ্টি, নবমে যে দৃষ্টি, তার জন্য কিন্তু শরীরটা নিয়ে একটু আপনার ডিস্টার্ব হবে, বিশেষ করে ব্লাড প্রেশার এবং আপনার এই সময় ভুল লোকের সাথে জড়িয়ে পড়া, এই সময় কিন্তু খুব সাবধান। কেন আপনার লোভ বেড়ে যাবে, লোভ বাড়ার সাথে বেশি অর্থ ইনকামের জন্য কিন্তু ভুল লোকের জড়িয়ে পড়ে আপনি কিন্তু ফ্যাসাদে পড়ে যেতে পারেন। এই সময় কিন্তু সুগারটা বাড়তে পারে, কোলেস্ট্রল বাড়তে পারে, প্রেশারটা বাড়তে পারে। এই সময় কিন্তু লোকের সাথে ভুল লোকের জড়িয়ে পড়ে লোকসানও কিন্তু হবে এবং হেলথ নিয়ে আপনি কিন্তু প্রচণ্ড চাপে পড়ে যেতে পারেন। বি কেয়ারফুল কিন্তু সিংহ রাশির। ভালো যেমনি বললাম, খারাপটা বললাম। দৃষ্টি আছে কিনা আমি বারবার বললাম, পাঁচ সাত নয় দৃষ্টি, সেই নবম দৃষ্টি কিন্তু আপনার ষষ্ঠ ঘরে ষষ্ঠভাবে পড়ছে। নবম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে, ষষ্ঠ ঘর হচ্ছে রোগ রিপুর ঘর। যেমনি অর্থ আসবে তেমনি কিন্তু এই রোগ রিপু এই ব্যাপারটাও কিন্তু আপনার টেনশন কিন্তু বাড়বে, কাজের জায়গাটা কিন্তু ডিস্টার্ব হতে পারে। চলে আসে আর্থিক জায়গাটা, তেরো তারিখ পর্যন্ত চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু সময়টা আপনার একটু ডিস্টার্ব হয়ে থাকবে। আপনি কিন্তু এই সময় যাকে যে মানিটারি ট্রানজ্যাকশন করবেন খুব সাবধানে করবেন, কারণ অনলাইনে ট্রানজ্যাকশন করতে লস হতে পারে। আপনার যদি কোনো কোম্পানি বা কিছু থেকে বাড়িতে থাকলো, কোনো ইলেকট্রিক্যাল ব্যাপারটা একটু খরচ হতে পারে, আপনার গাড়িটা কোনো চোট লাগতে পারে, গাড়িটা কোনো ধাক্কা লাগতে পারে, এই জন্য কিন্তু রিপেয়ার করতে হতে পারে। কারোর সঙ্গে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন ফ্যামিলি লোকেদের সাথে, এবং হয়তো টাকা আদায় করতে গিয়ে কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। অনেকদিন ধরে কারোর কাছে টাকা ধার নিয়ে রেখেছে, টাকা শোধ করতে হয়, সেখানে কোনো আইনি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ কারোর সাথে আপনার অনেকদিন পুরোনো কোনো বন্ধুর সাথে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে, বি কেয়ারফুল কিন্তু। হ্যাঁ, কিন্তু চোদ্দ তারিখ পর থেকে বুধ যখন মিশে যাবে তখন কিন্তু আপনার খরচটা আস্তে কন্ট্রোল হবে এবং মাথাটাও আস্তে ঠিক হয়ে যাবে এবং রাগ জেদটাও কন্ট্রোল হবে। আপনার ফ্যামিলি নিয়ে একটু বলে নিই, কেন এই সময় কিন্তু আপনার ফ্যামিলির লোকেদের পিছনে একটু আপনার খরচ বাড়তে পারে। বিশেষ করে বাড়িতে কোনো বয়স্ক লোক যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার খরচ বাড়বে, ঘরে কোনো রিপেয়ার করতে খরচ হবে, ঘরে কোনো কাজ করতে হয়তো আপনার ডাক্তার হসপিটাল যেতে গিয়ে কোনো খরচ হতে পারে, ঘরে অশান্তি হতে পারে। পুরো মাসটা আপনার একটু মেন্টালি একটু ডিস্টার্বে থাকতে পারেন ফ্যামিলি নিয়ে, বি কেয়ারফুল। আপনি যদি স্টুডেন্ট হন এই সময় কিন্তু আপনাকে অবশ্যই ধনপ্রাপ্তি হতে পারে, কোনো কারণে হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, কিন্তু সাবধান, বেশি লোভ করতে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যেতে পারে। পুরনো কোনো প্রাপ্তিযোগ হতে পারে। এই সময় ন তারিখের পর থেকে গুরুজন অস্ত হবে, তখন কিন্তু কোনো আপনার আপনজনের সাথে কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ কোনো টিচার ফ্রেন্ড এদের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, রাগ জেদটা বাড়তে পারে, সুস্থ সম্পর্কটা খারাপ হয়ে যেতে পারে, প্রেমিক প্রেমিকার অশান্ত অশান্তি হতে পারে। সুতরাং এই সময় ব্যবহারটা কন্ট্রোলে রাখবেন। এই সময় পড়ে গিয়ে চোট আর লাগলে পেটে কোনো প্রবলেম হতে পারে। আপনি চাকরি করে থাকেন, বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু আপনি এই সময় কিন্তু পদ প্রতিষ্ঠা পেতে পারেন, বড় লাভ হবে, নতুন করে চাকরির যোগাযোগ আসতে পারে এবং যে পুরনো চাকরি সেখানে আপনার যথেষ্ট সাপোর্ট পাবেন, বসের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে, গুড নিউজ পাবেন। কর্মের জন্য আপনার বাইরে যেতে হতে সেখানে আপনার এক্সট্রা ইনকাম হবে এবং এগারো তারিখের পর থেকে সময়টা আরও আপনার বেটার হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটা যথেষ্ট লাভ, আপনি লাভবান হবেন। দশ তারিখ পর্যন্ত ব্যস্ততা থাকবে এবং ন তারিখের পর থেকে আপনাকে গুরু যেহেতু অস্ত যাবে তখন কিন্তু কর্মচারীদের সাথে একটু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু লস হতে মাথা গরম একদম করবেন না, মাথাটা গরম হতে পারে, কাজে যেটা ডিস্টার্ব হতে কোনো মেশিন ব্রেক নয়, অর্ডার ক্যান্সেল হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে আর নেই সে খরচের পিছনে মানে খরচ এত হয়ে টাকাটা পুরো একদম বেরিয়ে যাবে। সুতরাং এই সময় কিন্তু আপনাকে খুব বুঝে শুনে স্টেপ নিতে হবে। আপনি যদি বিবাহিত হন, বিবাহিত হলে আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান যারা ন দশ তারিখ পর্যন্ত অনেকটা বেটার থাকবে, কিন্তু এগারো তারিখের পর থেকে সন্তানের সাথে কিন্তু একটু ডিস্টার্ব, সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে গুরু যখন অস্ত যাবে তখন সন্তানের সাথে সন্তানের পড়াশোনায় মন দেবে না এবং সন্তান ভীষণ কথার অবাধ্য হবে, পেটের প্রবলেম হবে, গলার প্রবলেম হবে এবং সন্তানের সাথে আপনার টিচার থেকে টিচার হয়তো তার গার্জেন কল করবে, এরকম কিন্তু হতে পারে। আপনার একটু সম্মানহানি হতে পারে এবং তার জন্য আপনার সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। সন্তানের ব্যাপারটাও এটা কিন্তু আপনাকে নিজেকে একটু বুঝে শুনে চলতে হবে। যাই হোক, এগুলো কিন্তু সবই ওভারঅল আপনাদের ডিসকাশন করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। যদি আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। বুকিং হয়তো অলরেডি আপনার স্কলেও যাচ্ছে, অলরেডি আপনার মুখস্থ হয়ে গেছেন। যারা নতুন ক্লায়েন্ট তারা একটু দেখে নিন নিচে স্কলে। আর তাও একটু আমি মুখে বলছি eight nine one zero nine seven double three two five, একটা nine four double three nine six zero one zero six. আর যাদের ডেট অফ বার্থ আছে বা নেই প্রত্যেক আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আপনার হাতটা রয়েছে, মুখটা রয়েছে, কারণ মুখ ফেস রিডিং পাম রিড করেই কিন্তু অনেক বেশি প্রমিনেন্ট বিচার দেওয়া যায়। যাই হোক, আজ নমস্কার, সবাই ভালো থাকুন। আর সব রকম প্রোগ্রাম এই Dig Darsan চ্যানেলে দেওয়া রয়েছে, যদি মনে হয় অবশ্যই খুলে খুলে দেখতে পান, অনেক কিছু আপনি এখানে শিখতে পারেন, জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।